আলহামদুলিল্লাহ আমার কাচ্চি রান্না রেডি। তো চলুন পুরো ভিডিওটি দেখে আসি কিভাবে কাচ্চিটা রান্না করেছি। শুক্রবারে মনে হয় সবার বাসায় কম বেশি রিচ ফুড রান্না করা হয়, ভালো মন্দ রান্না করা হয়। আমাদের বাসাও ব্যতিক্রম কিছু না, কারণ শুক্রবারে এক সাপ্তাহিক একটা ছুটি, সবাই আমরা বাসায় থাকি। সপ্তাহে সারাটা দিন হয়তো বা আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, বাচ্চারা স্কুলে থাকে, একসাথে লাঞ্চ করাই হয় না। তো এই জন্য শুক্রবারের দিনটা আমরা স্পেশাল করার চেষ্টা করি। তা আজকেও আমি যেহেতু শুক্রবার, আমরা আজকে কাচ্চি বিরিয়ানিটা করব। কাচ্চি বিরিয়ানির প্রিপারেশনটা তাহলে করি। এখানে হচ্ছে খাসির মাংস নিয়েছি দেড় কেজি, মানে এই মাংসটা হচ্ছে ম্যারিনেট করব। যেন ফার্স্টে দিব হচ্ছে আদা রসুনের বাটা, আদা রসুন বাটা দিলাম। তারপর হচ্ছে জিরা বাটা দিলাম, এখানে জিরার গুঁড়াটা ইউজ করা যেতে পারে। তারপর দিয়ে দিব হচ্ছে টক দই, তারপর দিব হচ্ছে বাদাম বাটা। কাচ্চিটা তো হচ্ছে মাংসগুলো থাকবে কাঁচা, রাইসটা থাকবে বয়েল। তো এখানে তো মাংসটা রান্না করব না, আর সব হচ্ছে একসাথে হাঁড়িতে দিয়ে দিব দমে। যা রান্না হবে এই দমেই হবে, এর জন্য এখানে সব ইনগ্রেডিয়েন্টস একসাথে দিয়ে দিতে হবে। তারপর দিব হচ্ছে টমেটো সস। আমি আর সব কিছু আমার আন্দাজ মতো দিচ্ছি, যেহেতু বাসায় করব। এবার দিব হচ্ছে ড্রাই স্পাইসগুলা, দিব হচ্ছে গোলমরিচের গুঁড়া, দিব হচ্ছে বিরিয়ানি মশলা বা কাচ্চি মশলা যেটাই বলেন, এটা হচ্ছে বাসায় আমার নিজের তৈরি করা। তারপর দিব হচ্ছে মরিচের গুঁড়া, তারপর দিব হচ্ছে আন্দাজ মতো লবণ। দিয়ে সবগুলো হচ্ছে হাতে সুন্দর করে মেখে নেব। এটা হচ্ছে মেখে নিছি। এবার এই মশলাটা যে দিয়ে মাংসটা মিনিমাম তিন থেকে চার ঘন্টা এটা হচ্ছে ম্যারিনেট করে রাখতে হবে, যাতে মাংসের সাথে মশলাটা খুব সুন্দর করে মিক্সড হয়, মাংসের ভিতরে মশলাটা ঢুকে যায়। এইভাবে আমরা এটাকে রেখে দিব নর্মাল ফ্রিজে তিন চার ঘন্টার মতো রেখে দেব। অনেকেই কাচ্চিতে এই আলুগুলা পছন্দ করে, আমার নিজেরও অনেক পছন্দ। তো কাচ্চির আলুগুলা একটু বড় বড় সাইজে নিতে হয়। তো এই আলুগুলা সময় স্বল্পতার জন্য আমি দেখাতে পারি না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তো মুখ বলে দিচ্ছি। এই আলুগুলা হচ্ছে আমি কেটে একটু হলুদ মরিচ গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে দশ পনেরো মিনিটের মতো ওটা ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর হচ্ছে বেরেস্তা করেছি, ওই তেলের মধ্যেই আমি হচ্ছে আলুগুলা ভেজে নিছি। এবার হচ্ছে আলুগুলা উঠায় নিব। কাচ্চির আলুগুলা নর্মাল হচ্ছে একটু মজা হওয়ার একটা রিজন আছে, ওটা আমি দেখাচ্ছি। খেতে কিন্তু মজা লাগে। এই যে আলুগুলা গরম অবস্থাতেই আলুর মধ্যে দিয়ে দিব হচ্ছে একটু চিনি, তারপর দিয়ে দিব সামান্য লবণ, তারপর দিয়ে দিব হচ্ছে রোজ ওয়াটার। কাচ্চির আলুগুলাকে একটু শাহি ভাব করে, আর ওই যে মজা লাগে বললাম না,
হুম, এটা গ্রান আসে এটার কারণে?
হ্যাঁ এটার কারণে দিব হচ্ছে জাফরানের ভিজানো পানি বা জাফরান ওয়াটার যেটাই বলো, এটাও দিয়ে দেব। দিয়ে এটাকে হচ্ছে মিক্সড করব। এই গরমে আলুটাও গরম, এই গরমে গরমে হচ্ছে সবগুলা আলুর মধ্যে খুব সুন্দর ফ্লেভারটা চলে যাবে, আর এই জন্য আলুটা খেতে মজা লাগে। এটাই হচ্ছে কাচ্চির আলুর স্পেশালিটি। এটা হয়তো বা অনেকেই জানে, আবার অনেকেই জানে না। জানা যারা জানে না, I hope তাদের জন্য উপকার হবে। তো কাচ্চি রান্নার অনেক বিভিন্ন প্রসেসিং আছে। এই হচ্ছে একটা আলুর প্রসেসিংটা আমি শেষ করলাম। নেক্সটে হচ্ছে আমি মাংসর রেডি করব। মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এখন হচ্ছে কাচ্চির হাঁড়িতে দেওয়ার জন্য রেডি করব। মাংসটা আমার তিন চার ঘন্টা ম্যারিনেট করার পরে এখন হচ্ছে মাংসের মধ্যে অ্যাড করব হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা অ্যাড করার আগে বেরেস্তার সাথে দিব একটু চিনি, দিয়ে এটাকে হচ্ছে মিক্সড করব। তারপর হচ্ছে দিয়ে দিব হচ্ছে মাংসের মধ্যে। তারপর দিয়ে দিব হচ্ছে কেওড়া জল, ওয়ান টিস্পুনের মতো কেওড়া জল দিয়ে দেব। দিয়ে এটাকে আবার ভালোভাবে মাংসের সাথে মিলাবো। খুব সুন্দর করে মাংসের সাথে এটা মিশিয়ে দিতে হবে। খুব ভালোভাবে মাংসের সাথে এটা মিলাতে হবে। আপনাদের হাতে যদি সময় না থাকে তারপরেও চেষ্টা করে করবেন মিনিমাম এক ঘন্টা মশলার সাথে মাংসটা ম্যারিনেট করতে, তা না হলে কাচ্চির টেস্টটা পাবেন না। আজকে আমার কাচ্চিটা আমি এই হাঁড়িতে বসাবো, এর জন্য এই হাঁড়ির মধ্যে মাংসটা সেট করে দেবো ফার্স্টে।
আচ্ছা, এখন সবারই এক মনে একটা কোশ্চেন আসতে পারে যে মাংসের মধ্যে আমি এখনো কোনো তেল দিলাম না। তেল দেওয়ারও একটা সিস্টেম আছে, তো চলুন আসেন দেখাই। এই যে আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, তারপর হচ্ছে আলু ভেজেছিলাম, ওই তেলটার মধ্যেই দিব হচ্ছে ঘি, মানে হাফ তেল হাফ ঘি। হালকা হচ্ছে গরম করব, করে তারপর হচ্ছে মাংসে দিয়ে দেব। দিয়ে মাংসটাকে আবার মাখাবো। কাচ্চির মাংসটা যতটা সম্ভব আমি হচ্ছে পাতিলে ছড়াই দিছি। এবার হচ্ছে আমি যে আলু ভেজে রেখেছিলাম ওই আলুগুলো এখানে দিয়ে দেব, মাংসের উপরেই দিব। তাহলে রান্না করার সময় এই মাংসের মশলাগুলো ওই আলুতে ঢুকে আলুটা আরো মজা লাগবে। এক জায়গায় দিব না, সব জায়গায় আলুগুলো ছড়াই দিব। এবার হচ্ছে দিয়ে দিব মাওয়া। মাওয়া দিলে হচ্ছে মাংসের মধ্যে একটু ক্রিমি একটা টেক্সচার আসবে আর টেস্টও বাড়বে। দিয়ে দিব সামান্য গুঁড়া দুধ, তারপর দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ, দিব হচ্ছে আলু বোখারা, মাংসের উপরেই দিয়ে দিব। তো এই হয়ে গেল আমার কাচ্চির মাংসের প্রিপারেশন। এবার আমরা রাইস প্রিপারেশনে চলে যাব। এটা হচ্ছে ঢেকে রাখবো। আজকে আমি কাচ্চিটা করবো বাসমতি চাল দিয়ে। তো আমি বাসমতি চাল এখানে এক প্যাকেট নিয়েছি, এক কেজির। এই চালটাকে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আমি হচ্ছে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে চালটাকে ভিজিয়ে রেখেছি। এখন হচ্ছে এই চালটা রান্না করে নেব, ভাত রান্না করব, সিদ্ধ করে নেব আর কি। তো কাচ্চির যে চালটা সবসময় আমরা বড় হাঁড়িতে বেশি পানি দিয়ে সিদ্ধ করে নেব, তাহলে কি হবে, কাচ্চির ভাতটা স্টিকি ভাবটা কম হবে আর খুব ঝরঝরা হবে, খুব সুন্দর করে প্রত্যেকটা চাল ফুটবে। সেই জন্য আমি এখানে বড় একটা পাত্র নিয়েছি। আর হচ্ছে এখানে আমি একটা দুইটা তেজপাতা, তেজপাতা, দারচিনি, কাবাব চিনি, তারপর হচ্ছে এলাচ, শাহজিরা, লং, এগুলো তিন চার টুকরা করে নিয়েছি। এটা হচ্ছে এই পানিতে দিয়ে দেব। ভাতের লবণটা একটু বুঝিয়ে দিতে হয়, তো আমরা এমনভাবে দিব যাতে পানিটা খেতে একটু মানে লবণ বেশি বেশি লাগবে। যদি এরকম হয় তাহলে ভাতের মধ্যে লবণটা একদম পারফেক্ট হবে। আর এক্সট্রা বেশি হলে ভয়ের কিছু নাই, যখন আমরা এই ভাতের পানিটা ফেলে দিব তখন এক্সট্রা যে লবণগুলো পানির সাথে চলে যাবে, চাল যতটুকু মানে অবজার্ভ করে ওটুকু নিজেই নিয়ে নেবে।
বলক আসা পর্যন্ত ওয়েট করব। বলক আসার পরে আমি এই চালগুলা পানিতে দিয়ে দিব। আচ্ছা, রাইসের পানিটা খুব সুন্দর বাবলিং পয়েন্টে চলে আসছে। এখন এই পর্যায়ে হচ্ছে রাইসগুলো দিয়ে দিব, সাবধানে দিব, ছিটে আসার একটা ভয় থাকে। আমরা হচ্ছে রাইসটা হান্ড্রেড পারসেন্ট ডান করব না, আমরা রাইসটা হচ্ছে সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পারসেন্ট কুক করব। এরপর হচ্ছে রাইসটা পানি ঝরায় ফেলবো। এটা নেড়ে দিই। এই যে চালগুলো আমার পুরোপুরি সিদ্ধ হয় নাই, কিন্তু আবার নরমও হয়ে গেছে। যে চাপ দেওয়ার পরে ভিতরে একটু শক্ত চালের মতো লাগে। এই পর্যায়ে হচ্ছে দ্রুত এই পানি থেকে ভাতটা ছেঁকে নিই। হচ্ছে এই ভাতগুলা ডিরেক্টলি পাতিলে দিয়ে দিব, কোনো ঠান্ডা করার প্রয়োজন নেই, কিচ্ছু নেই। কাজটা খুব দ্রুত, মানে খুব তাড়াতাড়ি করতে হবে। এবার হচ্ছে যে ছড়াই দিচ্ছি পুরা পাতিলে রাইসটা সমান করে ছড়াই দেব। দিয়ে এখানে হচ্ছে আগে থেকে দুধ আর জাফরান গুলে রাখছিলাম, ওটা দিয়ে দেব। আর একটু মাওয়া দিয়ে দেব, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেব, উপর দিয়ে একটু ঘি ছড়াই দেব। দিয়ে খুব দ্রুত আমি আগে থেকেই ঢাকনার সাথে হচ্ছে ময়দা লাগাই রাখছিলাম, এটা এসে খুব দ্রুত এটার সাথে দিয়ে মুখটা সিল করে দেব। এবার হচ্ছে চুলাটা জ্বালায় দেব। একদম বড় আঁচে রাখবো, মিনিমাম চার পাঁচ মিনিটের মতো রাখবো। আচ্ছা, এখানে একটা টেকনিক আছে। এখন এই যে উপরে এটা আমি হাত দিয়ে ধরতে পারতেছি, যখন এটার উপরে মানে ভিতরের বাষ্পটা যখন চারপাশে ছড়াবে তখন এইটার উপরে হাত দিয়ে রাখা যাবে না। তখন বুঝতে হবে যে না, ভিতরে চারপাশে বাষ্পটা হয়ে গেছে, মানে যে দমটা দিতে চাইছে দমটা হয়ে গেছে আর ঢাকনাটা উপর থেকে উঠে আসতেছে। তখন হচ্ছে চুলাটা একদম লো হিটে রেখে মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এটাকে হচ্ছে কুক করবো। তাহলে হচ্ছে আমার কাচ্চিটা।
তো এই যে আমার উপরে ঢাকনার উপরে আমি হাত দিচ্ছি, বাট বেশিক্ষণ মানে কয়েক সেকেন্ডের বেশি হচ্ছে আমি হাতটা দিয়ে রাখতে পারতেছি না। তো এখন এই পর্যায়ে হচ্ছে আমি দমে দিয়ে দিব। দমে দিব, দমে দেওয়ার একটা টেকনিক, এরকম একটা পাতিল দিব বা ফ্রাই প্যান যাই হোক, আর আঁচটা রাখবো একদম লো রেখে এই পাতিলটা এই পাতিলের উপর বসায় দিব। আর এইভাবে হচ্ছে মিনিমাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো আমরা এটা দমে দিয়ে রান্না করব। আলহামদুলিল্লাহ আমার কাচ্চি রান্না রেডি। তো ঢাকনা খুলে দেখি কি অবস্থা।
মাশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আমার কাচ্চিটা খুব সুন্দর করে রান্না করা হয়ে গেছে। এই যে মাংসগুলো খুব সুন্দর করে রান্না হয়ে গেছে। তো এই তো আমার আজকের কাচ্চি রেসিপি ডান। আশা করি সবাই আমার রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর এইভাবে কাচ্চি রান্না করলে আর দোকানে যেয়ে খেতে হবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আজকের মতো ভিডিও আমার এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।